পুকুর ভরাটের অভিযোগে একজনকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। ধৃতের নাম উইলসন। জানা গিয়েছে, আসানসোল উত্তর থানা এলাকায় পুকুর ভরাট করা হচ্ছিল। অভিযোগের ভিত্তিতে উইলসনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে শনিবার আসানসোল আদালতে পেশ করা হয়। আদালতে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো জানিয়েছে পুলিশ। বিচারক সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেছে বলেই খবর। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
भैया, किस लिए अरेस्ट हुआ आपको? सर जी, किस लिए अरेस्ट हुआ आपको?